নমস্কার আমি শেখর আর আপনারা দেখছেন এনপিএস নিউজ বাংলা সময়ের সাথে আপনার পাশে দু হাজার বাইশে অবৈধ সম্পর্কজনিত কারণে এই পৃথিবী থেকে চলে যেতে হয় বিশ আবার কারা এই পৃথিবী থেকে বিতাড়িত করল তাদেরই বন্ধু সাবির এবং নজরুল তারা কোথায় থাকে এই আন্দোলনের আড়গড়ির ফকির পাড়ায় কি কারণ সাবিদের মেয়ের সঙ্গে বিস্মিলার একটা অবৈধ সম্পর্ক ছিল মদ্যপানের লোক দেখিয়ে গভীর রাত্রে ইট দিয়ে মেরে তাকে খুন করা হয় এবং পরবর্তীতে সাঁকরাইল থানার পুলিশ তদন্ত তদন্তের দায়িত্ব না এবং তিন বছর পরে আজকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল মহামান্য আদালত হাওড়া দেখুন তারই একটি প্রতিবেদন নভেম্বরে হাওড়ার আন্দোলন গ্রাম পঞ্চায়েতের পাশেই গভীর রাত্রে সূত্রের খবর অনুযায়ী অবৈধ প্রেমজনিত কারণে খুন উঠে বিসমিল্লাকে আন্দোলের আড়গড়ীর ফকির পড়ায় থাকতো এই বিসমিল্লা মদ্যপানের লোভ দেখিয়ে বিসমিল্লাকে বাড়ি থেকে বের করে সাবির সাপ ও নজরুল শেখ আন্দোল গ্রাম পঞ্চায়েতের পাশেই নিউ মার্কেটের নিচে ইঁট দিয়ে আঘাত করে বিসমিল্লাকে এবং অত্যধিক মদ্যপান করিয়ে মার্ডারও করা হয় বিসমিল্লাকে পরবর্তীতে স্থানীয় সাঁকরাইল থানার পুলিশের তদন্তের ফলে দুইজন অপরাধী সাবির শাহ ও নজরুল শেখকে গ্রেপ্তার করে সাঁকরাইল থানার পুলিশ টানা তিন বছর আইনের খেরাটোপে থাকার পরে আজ তিরিশে জুন এই দুই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডে ঘোষণা করেন মহামান্য আদালত হাওড়া ব্যুরো রিপোর্ট এনপিএস নিউজ বাংলা হাওড়া

সেমুকের একটি ছেলে অর্থাৎ এই মামলার যে মারা গেছে বিসমিল্লা হয়ে সে তার বাড়ি থেকে বেরিয়েছিল বাড়ি থেকে বেরিয়েছিল তারপরে যারা দুজন একটা আসামি ছিল সাবির এবং মন্দির তারা ওকে ওর বাড়ি থেকে ডাকতে নিয়ে এসছিল ডেকে নিয়েছিল ও বাড়ির লোক বারণ করেছিল বেরোতে বেরোনোর জন্য এই কারণেই যে এর আগে কিছুদিন আগে ওদের মধ্যে একটা শত্রুতা হয়েছিল সাবিরের মেয়ের সাথে এই বিসমিল্লার একটা সম্পর্ক ছিল তো তারপরে সেটা কিছুটা ঠিকঠাক হয়ে যায় এবং সেই ভরসায়ও বাড়ি থেকে লোক বারণ করা সত্ত্বেও কিন্তু এর পরের দিন মানে ওই দিন রাত্রে ওরা বাড়ি ফেরে না ছেলেটি মুসিন্দার এবং পরে ওই আপুর গ্রাম পঞ্চায়েতের ওখানে ওর একটা রক্তাক্ত ডেড বডি উদ্ধার হয় নিজ ডেড বডিটা উদ্ধার করে হাসপাতালে পাঠায় এবং পোস্টমর্টম করে জানা যায় এবং ফুল করা হয়েছিল সেই গিয়ে কুর করা উঠে একটা গিট দিয়ে মাথায় খেতে দেওয়া হয়েছিল আর ঘটনাস্থলে কিছু মদের গ্লাস বা মদের বোতল ওই বিসমিল্লা চটি এইগুলো করেছিল এবং ওই যে মদের গ্লাসগুলো পাওয়া গিয়েছিল তাতেই আসামিদের হাতের ছাপ পাওয়া গিয়েছিল কারণটা কারণটা ছিল কারণটা যেটা আমাদের তদন্তে পুলিশে উঠে এসেছিলো সেটা হচ্ছে বিষ্ণুার সাথে এই যে সাবিনের যে ভালোবাসাটা ছিল সেটা নিয়ে সেটাই মেনে নিতে পারেনি সেই নিয়ে একটা কোট ছিল মনে হয়েছিল মিটে গেছে কিন্তু তা সত্ত্বেও ওরা যে সেই উদ্দেশ্য পূর্ণ তোমার মুখে ডেকে নিয়ে গেছে রোগী মারার উদ্দেশ্যে সেটা তারপরে তদন্ত উঠেছে কী করে কী করে ডিটেকশন হয়েছিল ডিটেকশনটা যেটা হয়েছিল ঘটনাস্থল থেকে যে জিনিসপত্রগুলো উদ্ধার হয় সেই জিনিসপত্র উদ্ধার হওয়ার পরে সেখান থেকে ওদের ওই ফিঙ্গার প্রিন্ট পাওয়া গিয়েছিল এই আসলে স্বাধীন এবং সেই ফিঙ্গার প্রিন্ট এবং অন্যান্য ওই ওদের কাপড় জামাকাপড় ওগুলোর দ্বারা আমাদের বাড়ি থেকে পরে পুলিশ তদন্ত চলাকালীন ডিসিপি করে তো এই সমস্ত মেনলি পারিপার্শ্বিক স্বাক্ষ্য প্রমাণ এবং সায়েন্টিফিক এভিডেন্স যেগুলো আছে তার ভিত্তিতে এবং আমরা কিন্তু গিবি রায় দিবে দিব আজকে দুজনেরই আদালত যাবজ্জীবন স্বচ্ছ তারা তাদের আদর্শ আছে এটা সেকেন্ডারি হ্যাঁ সেকেন্ডারি এডিজেন্ট ঠিক আছে আর একটা দেখছেন এনপিএস নিউজ সবার সাথে সবার মাঝে